আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আচ্ছা দেখো, তোমাদের মধ্যে কেউ Globalization প্যারাগ্রাফটি আমাকে বলেছিল দেওয়ার জন্য, আমি একটু পড়ে শোনাই। আমি এটা এইভাবে লিখেছি। Globalization মানে হচ্ছে বিশ্বায়ন। Globalization means the process of expanding something around the world. এখানে দেখো আমি কিছু কালার ইউজ করেছি, যেমন এখানে মানে যে যে কালারগুলো ইংলিশে সেটার সাথে মিল রেখে আমি বাংলা কালারগুলো করেছি। এখানে বিশ্বায়ন হলো সারা বিশ্বে কোনো কিছু ছড়িয়ে দেওয়ার প্রক্রিয়াকে বোঝায়। It is widely used word in the present age. এটি বর্তমানে ব্যাপকভাবে ব্যবহৃত একটি শব্দ। Actually the world is a global village. বস্তুত পৃথিবী হচ্ছে একটি বৈশ্বিক গ্রাম। We are the inhabitants of it. আমরা এর অধিবাসী। Its aims is to expand the trade and commerce all over the world. এর উদ্দেশ্য হলো সারা বিশ্বে ব্যবসা বাণিজ্য প্রসারিত করা। Globalization has created borderless market. বিশ্বায়ন সীমাহীন মার্কেট সৃষ্টি করেছে। It has brought the world closer to us with the help of technology. এটি বিশ্বকে আমাদের হাতের কাছে নিয়ে এসেছে। এখানে we can know instantly what is happening in the world. বিশ্বে যা ঘটছে আমরা তা তাৎক্ষণিকভাবে জানতে পারি। It possible only for globalization. এটি সম্ভব হচ্ছে শুধুমাত্র বিশ্বায়নের জন্য। The countries of the world are like a families of a village. পৃথিবীর দেশগুলো গ্রামের পরিবারের মতন। We can share our joys and sorrows the next door neighbours. আমরা পার্শ্ববর্তী প্রতিবেশীদের মতো আনন্দ ও দুঃখ ভাগাভাগি করে নিতে পারি। এখানে ভাগাভাগিটা আসলে শেয়ারকে বোঝাচ্ছে। Developed countries help the poor countries. উন্নত দেশগুলো গরিব দেশগুলোকে সাহায্য করে। For this global relationship is developing day by day. এর জন্য বৈশ্বিক সম্পর্ক দিন দিন উন্নতি হচ্ছে। It has many other aspects too. এর আরও অনেক দিক রয়েছে।
It has conquered time and space. এটি সময় ও দূরত্ব জয় করেছে। We can travel anywhere within a short time. আমরা অল্প সময়ের মধ্যে যে কোথাও ভ্রমণ করতে পারি, মানে যে কোনো জায়গায়। Globalization has created huge opportunities in the job market. বিশ্বায়ন চাকরির বাজারে ব্যাপক সুযোগ সুবিধা সৃষ্টি করেছে আর কি। The develop of technology has made globalization strong. প্রযুক্তির উন্নয়ন বিশ্বায়নকে শক্তিশালী করেছে। For this development countries are enjoying more opportunities. এজন্য উন্নত দেশগুলো অধিক সুযোগ সুবিধা ভোগ করেছে। Globalization has some negative effects. বিশ্বায়নের কিছু নেগেটিভলি ইফেক্টস হচ্ছে, যেমন খারাপ প্রভাব রয়েছে। Poor countries can hardly enjoy the benefits of globalization. গরিব দেশগুলো খুবই কম বিশ্বায়নের সুবিধা ভোগ করতে পারে। Our cheap labor is being exploited by the developed countries. আমাদের সস্তা শ্রম উন্নত দেশগুলোর দ্বারা শোষিত হচ্ছে। The workers of the developing countries cannot match with the powerful capitalism. উন্নয়নশীল দেশগুলোর শ্রমিকরা শক্তিশালী পুঁজিবাদীর সাথে খাপ খাওয়াতে পারছে না। They are the traveling in the third class trucks. তারা তৃতীয় দেশকে ভ্রমণ করছে। They are the deprived of their basic rights. তারা তাদের অধিকারের থেকে বঞ্চিত। However, globalization can bring happiness and welfare for all if equity and mutual relation of maintained. যাই হোক, বিশ্বায়ন সুখ, দুঃখ ও কল্যাণ বয়ে আনতে পারে যদি সমতা ও পারিপার্শ্বিক সম্পর্ক বজায় থাকে।